সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত। অনেকে আমার ভিডিও কমেন্ট করে জানিয়েছিলে যে কোথাও যদি বড়শি জাপ হয়ে থাকে তো সেই খবরটা দেওয়ার জন্য বা সেই, তো আমাদের এখানে এক জায়গায় বড়শি জাপ হবে, চড়ক পুজো, কিন্তু চড়ক পুজো নয়, এটা ধর্মচড়ক বলা হয়, ঠিক এই সময়টা হয়ে থাকে। তো আমাদের এখানে সেই বড়শি ঝাঁপ হতে চলেছে। এবার কিভাবে তোমরা আসবে, কত টাকা খরচা হবে, কীভাবে কী খরচ, সমস্ত ইনফরমেশান আমি আজ আমার এই ভিডিওতে দেব। এই ধর্মচড়কে বড়শি ঝাঁপ দেখতে কীভাবে আসবেন, সবার প্রথম হচ্ছে শিয়ালদার দিক থেকে যদি কেউ আসতে চাও তাহলে শিয়ালদা থেকে ট্রেন ধরে পনেরো টাকা ভাড়া দিয়ে চলে আসতে হবে ক্যানিংয়ে। ক্যানিংয়ের আসার পরে স্টেশন থেকে বেরিয়ে সামনে বাস পাওয়া যাবে, বাস অথবা অটো যে কোনো একটা পেয়ে যাবেন। ওখান থেকে বাস ধরে চলে আসতে হবে গদখালি। যদি আপনি বাসে আসেন তাহলে সেটা চল্লিশ টাকা ভাড়া লাগবে, আর যদি অটোতে আসেন আপনি তাহলে দুবার নামতে হবে, তার জন্য খরচা হবে আপনার পঞ্চান্ন টাকা মতন। তাহলে আপনি বাসে করে সোজা চলে আসবেন গদখালিতে। গদখালি আসার পরে ওখান থেকে ফেরিঘাট রয়েছে, ফেরিঘাট ধরতে হবে, গোসাবা ফেরিঘাট ধরতে হবে। ফেরিতে করে গোসাবাতে আসতে হবে, ওখান থেকে আপনার খেয়া ভাড়া নেবে পাঁচ টাকা। ফেরিঘাট পেরিয়ে যাওয়ার পরে আপনাকে কিছুটা হেঁটে আসতে হবে। হেঁটে আসার পরে ওখানে মেশিন ভ্যান, অটো, টোটো পেয়ে যাবেন এবং সেখানে তাদেরকে বলতে হবে যে পাখিরালায় যাব, পাখিরালায় পূর্বপাড়া, সেখানেই হচ্ছে এই পুজোটা হচ্ছে, পাখিরালায় পূর্বপাড়া সার্বজনীন ধর্মচড়ক বললে যে কোনো টোটোওয়ালা বা অটোওয়ালা তোমাকে সোজা সেই মন্দির প্রাঙ্গণে নিয়ে চলে আসবে। চড়ক বা চড়ক বা বড়শি হিসাব যেটা হচ্ছে সেটা হচ্ছে গোসাবা আইল্যান্ডের পাখিরালা নামক এক গ্রামের বড়শি ঝাঁপ হবে হচ্ছে পনেরোই মে বৃহস্পতিবার বিকেল তিনটে থেকে। কোনো রকমের যদি কোনো সমস্যা হয়ে থাকে প্লিজ কমেন্ট করো, আমি পুরো ইনফরমেশান অবশ্যই দিয়ে দেবো। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।